রমজান মাস চলছে, আপনি একজন নতুন মা, আপনার শিশু বুকের দুধ পান করছে, এই অবস্থায় কি আপনি রোজা রাখতে পারবেন? রোজা রাখলে কি আপনার বা আপনার শিশুর কোনো স্বাস্থ্যের ক্ষতি হবে? ইসলাম কি বুকের দুধ খাওয়ানো মেয়েদের জন্য কোনো বিশেষ বিধান রেখেছে? আজ আমরা কুরআন, হাদিস ও ফিকহের আলোকে জানব বুকের দুধ খাওয়ানো মহিলাদের রোজা রাখা উচিত কিনা এবং তাদের জন্য ইসলামের সহজ বিধান কি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উম্মাহ কণ্ঠতে স্বাগতম। এখানে ইসলামের গভীর জ্ঞান সহজভাবে তুলে ধরা হয়। আমাদের বার্তা ছড়িয়ে দিতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও বেল আইকনটি প্রেস করুন। প্রিয় শ্রোতা, রমজান মাস মুসলিম উম্মার জন্য এক বরকতময়, রহমতময় এবং মাগফিরাতের মাস। এই মাস সিয়াম পালন করা ইসলামের অন্যতম স্তম্ভ এবং প্রতিটি সুস্থ প্রাপ্তবয়স্ক মুসলিম নরনারীর ওপর এটি ফরজ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, হে ইমানদারগণ, তোমাদের ওপর রোজা ফরজ করা হয়েছে যেমন তোমাদের পূর্ববর্তীদের ওপর ফরজ করা হয়েছিল, যাতে তোমরা মুত্তাকি হতে পারো। সূরা বাকারা আয়াত একশো তিরাশি। তবে ইসলাম মানুষের জন্য সহজতা নিয়ে এসেছে। এটি মানুষের সামর্থ্যের বাইরে কোনো কিছু চাপিয়ে দেয় না, বরং বিশেষ পরিস্থিতিতে ছাড়ের বিধান রেখেছে। অসুস্থতা, সফর এবং নির্দিষ্ট কিছু দৈহিক অবস্থা যেমন গর্ভধারণ ও দুগ্ধদান, এগুলো সেই বিশেষ পরিস্থিতির অন্তর্ভুক্ত। আজ আমরা আলোচনা করব বুকের দুধ খাওয়ানো মহিলাদের রোজা রাখা উচিত, এই সংবেদনশীল বিষয়টি নিয়ে শরীয়তের সুস্পষ্ট বিধানগুলো আমরা কোরআন, হাদিস এবং ফিকহের আলোকে তুলে ধরব, যাতে মায়েদের সিদ্ধান্ত নিতে সুবিধা হয়। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot ummahkontho dot com. ইসলামে দুগ্ধ দানকারী মহিলাদের জন্য রোজা না রাখার অনুমতি দেওয়া হয়েছে। এটি আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ রহমত এবং সহজতা। এর কারণ হল, রোজা রাখলে যদি মা বা দুগ্ধপানকারী শিশুর স্বাস্থ্যের উপর বিরূপ প্রভাব পড়ার আশঙ্কা থাকে, তাহলে তাদের রোজা থেকে বিরত থাকার অনুমতি আছে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, তবে তোমাদের মধ্যে যে অসুস্থ হবে অথবা সফরে থাকবে, সে অন্য দিনগুলোতে সংখ্যা পূরণ করে নেবে। সূরা বাকারা আয়াত একশো চুরাশি। যদিও এই আয়াতটি সরাসরি দুগ্ধ দানকারী মহিলাদের উল্লেখ করে না, তবে অধিকাংশ ফকিহগণ এটি সাধারণ অসুস্থতার হুকুমের সাথে সাদৃশ্যপূর্ণ করেছেন, যেখানে রোজা রাখলে শারীরিক ক্ষতির আশঙ্কা থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে এই ছাড়ের বিষয়টি আরও সুস্পষ্টভাবে বর্ণিত হয়েছে। হযরত আনাস ইবনে মালিক আল কাবি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা মুসাফিরদের ওপর থেকে নামাজের অর্ধেক অংশ এবং রোজা উঠিয়ে নিয়েছেন, আর গর্ভবতী ও দুগ্ধ দানকারী নারীর ওপর থেকে রোজা উঠিয়ে নিয়েছেন। সুনানে আবু দাউদ হাদিস দুই হাজার চারশো আট, সুনানে তিরমিজি হাদিস সাতশো পনেরো, সুনাই নাসাই হাদিস দুই হাজার দুশো সাতাত্তর।
ইবনে বাজা হাদিস এক হাজার ছশো সাতষট্টি। এই হাদিসগুলো দুগ্ধ দানকারী মহিলাদের জন্য রোজা থেকে ছাড়ের মৌলিক দলিল। কখনো একজন দুগ্ধ দানকারী মহিলা রোজা ভাঙতে পারবেন না বা রাখতে পারবেন না। একজন দুগ্ধ দানকারী মহিলা তখনই রোজা না রাখার অনুমতি পাবেন যখন তার রোজা রাখার কারণে কোনো ক্ষতির আশঙ্কা তৈরি হয়। এই আশঙ্কা কয়েক ধরনের হতে পারে, যেমন এক, নিজের ক্ষতির আশঙ্কা। যদি দুগ্ধদানকারী মহিলা রোজা রাখলে নিজের স্বাস্থ্যের গুরুতর ক্ষতির আশঙ্কা করেন, যেমন মাত্রাতিরিক্ত দুর্বলতা, মাথা ঘোরা, বমি, পানিশূন্যতা অর্থাৎ ডিহাইড্রেশন, দুধ কমে যাওয়া বা শুকিয়ে যাওয়া বা অন্য কোনো শারীরিক জটিলতা বেড়ে যাওয়ার ভয়। আল্লাহ তাআলা বলেন, আর তোমরা নিজ হাতে নিজেদেরকে ধ্বংসের মুখে ঠেলে দিও না। সূরা বাকারা আয়াত একশো পঁচানব্বই। নিজের স্বাস্থ্যের গুরুতর ক্ষতির আশঙ্কা থাকলে রোজা রাখা আত্মহত্যার নামান্তর হতে পারে, যা ইসলামে নিষিদ্ধ। দুই, দুগ্ধ পানকারী শিশুর ক্ষতির আশঙ্কা। যদি রোজা রাখলে দুগ্ধ পানকারীর শিশুর স্বাস্থ্য ঝুঁকির মুখে পড়বে বলে আশঙ্কা হয়, যেমন মায়ের দুধ কমে যাওয়ার কারণে শিশুর পর্যাপ্ত পুষ্টি না পাওয়া, ওজন কমে যাওয়া বা শিশুর অসুস্থ হয়ে যাওয়ার ভয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের সন্তানদের ক্ষতি করো না। সহিহ বুখারী একটি বর্ণনার ইঙ্গিত। সন্তানের সুস্থ জীবন নিশ্চিত করা পিতামাতার উপর একটি দায়িত্ব। তিন, উভয়ের ক্ষতির আশঙ্কা। যদি রোজা রাখলে মা ও শিশু উভয়ের ক্ষতির আশঙ্কা থাকে, তবে এটি সবচেয়ে সাধারণ এবং স্পষ্ট পরিস্থিতি যেখানে রোজা না রাখা জায়েজ। এই ধরনের পরিস্থিতিতে রোজা থেকে বিরত থাকা এবং ইসলামী শরীয়তের সহজতার মূলনীতি অনুযায়ী আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তোমাদের উপর কোনো সংকীর্ণতা রাখতে চান না। সূরা মায়েদা আয়াত ছয়। গুরুত্বপূর্ণ, এই ক্ষতির আশঙ্কা একজন বিজ্ঞ মুসলিম ও আল্লাভীরু চিকিৎসকের পরামর্শের ভিত্তিতে হওয়া উচিত, শুধুমাত্র নিজের অনুমান বা সামান্য অস্বস্তির জন্য নয়, বরং বাস্তবসম্মত ও চিকিৎসকগণ মূল্যায়নের উপর ভিত্তি করে সিদ্ধান্ত নেওয়া উচিত। যদি চিকিৎসক রোজা রাখতে নিষেধ করেন, তবে তার জন্য রোজা না রাখা ওয়াজিব হতে পারে। রোজা না রাখার পর করণীয় কাজা না ফিদিয়া। দুগ্ধ দানকারী মহিলারা রোজা না রাখলে তাদের জন্য কাজা না ফিদিয়া, এই বিষয়ে ইসলামের ফকিহদের মাঝে কিছুটা মতভেদ রয়েছে। প্রথমত, অধিকাংশ আলেম ও চার মাযহাবের মতে শুধুমাত্র কাজা আদায়। এই মতানুযায়ী দুগ্ধ দানকারী মহিলা রোজা ভাঙলে অথবা রোজা না রাখলে তাকে রমজানের পর ছুটে যাওয়া রোজাগুলো কাজা আদায় করতে হবে, যেমন অসুস্থ বা মুসাফির ব্যক্তি করে। ফিদিয়া ওয়াজিব নয়। এর দলিল হিসাবে উল্লেখ করা হয়, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, তবে তোমাদের মধ্যে যে অসুস্থ হবে অথবা সফরে থাকবে সে অন্য দিনগুলোতে সংখ্যা পূরণ করে নেবে। সূরা বাকারা আয়াত একশো চুরাশি। এই আয়াতকে সাধারণ অসুস্থতার হুকুম হিসেবে গণ্য করা হয়, যেখানে শুধু কাজা ওয়াজিব। হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তাকে দুগ্ধ দানকারীর নারীর কাজা সম্পর্কে জিজ্ঞেস করা হলে তিনি বলেন, আমি মনে করি সে কাজা করবে, ফিদিয়া দেবে না। আল মুগনি ইবনে কুদামা চার বাই তিনশো আশি।
দ্বিমত: ইবনে আব্বাস, ইবনে ওমর, সাইদ ইবনে জুবাইর। কাজা ও ফিতরা। কিছু কিছু ক্ষেত্রে এই মতানুযায়ী যদি দুগ্ধ দানকারী মহিলা শুধুমাত্র শিশুর ক্ষতির আশঙ্কায় রোজা না রাখেন, তবে তাকে রোজা করার পাশাপাশি প্রতিটি রোজার পরিবর্তে একজন মিসকিনকে খাবার খাওয়ানোর ফিদিয়া আদায় করতে হবে। যদি নিজের ক্ষতির আশঙ্কা বা মা ও শিশু উভয় ক্ষতির আশঙ্কায় রোজা না রাখেন, তবে শুধু কাজা ওয়াজিব। এই মতের দলিল হিসেবে হজরত আব্বাস ইবনে রাদিয়াল্লাহু এর একটি উক্তি উল্লেখ করা হয়, গর্ভবতী ও দুগ্ধ দানকারী নারীর জন্য রোজা রাখা কঠিন হলে তারা রোজা ভেঙে ফেলবে এবং কাজা করবে না, বরং প্রতিটি দিনের পরিবর্তে একজন মিসকিনকে খাওয়াবে। সুনানে আবু দাউদ হাদিস দুই হাজার তিনশো আঠারো। যদিও এর সনদ নিয়ে মতভেদ আছে। এই মতকে সমর্থনকারীরা সূরা বাকারার আয়াত একশো চুরাশি এর একটি ব্যাখ্যা দলিল হিসাবে গ্রহণ করেন। সেখানে বলা হয়েছে, আর যারা রোজা রাখতে অক্ষম তাদের কর্তব্য হল ফিদিয়া দেওয়া, একজন মিসকিনকে খাবার খাওয়ানো। সূরা বাকারা আয়াত একশো চুরাশি। তারা বলেন যে দুগ্ধ দানকারী নারী বিশেষ অর্থে রোজা রাখতে অক্ষমদের অন্তর্ভুক্ত। প্রচলিত এবং শক্তিশালী মত। অধিকাংশ উলামা ও চার মাযহাব অর্থাৎ হানাফি, মালিকি, শাফি, হাম্বলি শক্তিশালী মত হল, দুগ্ধ দানকারী মহিলা যদি রোজা না রাখেন তবে পরবর্তীতে তাদের শুধুমাত্র কাজা আদায় করতে হবে। ফিদিয়া আদায় করা তাদের জন্য ওয়াজিব নয়, যদিও তারা নফল হিসেবে তা দান করতে পারেন। এটি শরীয়তের সহজতা ও মূলনীতিকে বেশি ধারণ করে। করণীয়: একজন দুগ্ধ দানকারী মহিলা যদি রোজা রাখতে গিয়ে নিজের বা সন্তানের ক্ষতির আশঙ্কা করে, তবে তিনি রোজা ভাঙতে বা না রাখতে পারবেন। পরবর্তীতে যখন তিনি সুস্থ হবেন এবং দুগ্ধ দানের চাপ থেকে মুক্ত হবেন, তখন ছুটে যাওয়া রোজাগুলো আদায় করে ফেলতে হবে। এটি অধিকাংশ আলেমের মত এবং সহজতর বিধান। বাস্তবসম্মত পরামর্শ। এক, চিকিৎসকের পরামর্শ। রোজা রাখার আগে অবশ্যই একজন অভিজ্ঞ চিকিৎসকের সাথে পরামর্শ করুন। নিয়মিত চেক আপ এবং চিকিৎসকের নির্দেশনা মেনে চলুন। চিকিৎসক যদি রোজা রাখার পরামর্শ না দেন তবে তা মানা উচিত। দুই, নিজের শরীরের প্রতি সজাগ থাকা। রোজা রাখা অবস্থায় নিজের শরীরের কোনো অস্বাভাবিক লক্ষণ যেমন দুর্বলতা, মাথা ঘোরা, বমি বমি ভাব, পানির শূন্যতার লক্ষণ এবং দুধ কমে যাওয়া দেখা দিলে দ্রুত রোজা ভেঙে দিন এবং পর্যাপ্ত বিশ্রাম ও খাবার গ্রহণ করুন। তিন, সুষম খাদ্য গ্রহণ। যদি রোজা রাখেন তবে সাহারি ও ইফতারের অবশ্যই সুষম, পুষ্টিকর এবং সহজে হজমযোগ্য খাবার খাবেন। পর্যাপ্ত পানি পান নিশ্চিত করুন, বিশেষ করে দুই উপাদানের জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। চার, আল্লাহর উপর ভরসা করা। মনে রাখবেন, আল্লাহ তাআলা মানুষের সামর্থ্যের বাইরে কোনো কিছু চাপিয়ে দেন না। তিনি মানুষের জন্য সহজতা চান। রোজা রাখতে না পারার কারণে কোনো অপরাধ বোধে ভোগা উচিত নয়, বরং আল্লাহর দেয়া ছাড়কে কৃতজ্ঞতার সাথে গ্রহণ করা উচিত এবং পরবর্তীতে কাজা আদায়ের নিয়ত রাখা উচিত। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, আল্লাহ তোমাদের জন্য সহজতা চান এবং তোমাদের জন্য কঠিনতা চান না।
সূরা বাকারা আয়াত একশো পঁচাশি। দুগ্ধদানকারী মহিলাদের জন্য রমজান মাস এক বিশেষ মাস, যেখানে তাদের শারীরিক ও আধ্যাত্মিক উভয় স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখা জরুরি। শরীয়ত এই ক্ষেত্রে যে সহজতা প্রদান করেছে তা গ্রহণ করা আল্লাহর একটি অনুগ্রহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে রমজানের সকল বরকত ও ফজিলত পুরোপুরিভাবে হাসিল করার তৌফিক দান করুন এবং আমাদেরকে তার আদেশ পালনে দৃঢ়তা দান করুন। আল্লাহুম্মা আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে Ummah Kantho চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে Ummah Kantho পরিবারের অংশ হন। ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot ummahkantho dot com.